নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আসছি মাঠে গরু চড়ানোর জন্য, মানে গরু বাঁধার জন্য। তো আমাদের এখানে এই মাঠে ধান ছিল, ইরি ধান, আপনাদের দেখিয়েছি এর আগে যদিও। তো সেই আমাদের মাঠগুলো এখন পুরো ফাঁকা, যার কারণে দুই তিন মাস গরু এখন মাঠেই চড়বে। মাঠে যে ঘাস হয়েছে তাতে বাড়তি আর খাবার দেওয়ার দরকার হয় না, খড় বা ঘাস, যার কারণে প্রতিদিন গরু এভাবে মাঠেই চড়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদেরই গরু। আর এই দেখতে পাচ্ছেন আইলে বেশ ভালোই ঘাস। আর এগুলো দেখতে পাচ্ছেন সবই ধান গাছের চারা, মানে ধান কাটার সময় আপনাদের দেখিয়েছিলাম যে প্রচুর ঝড় বৃষ্টির মধ্যে ধান কাটছি, যার কারণে প্রচুর পরিমাণে ধান ঝরে গেছে। তো সেইগুলো মূলত এখন আবার চারা গজিয়েছে। তো প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সবই ধান গাছ, ছোট ছোট ধান গাছ, বর্ষার জল পেয়ে মানে চারা গজিয়েছে আর কি। তো এগুলো এরপরে কোনো কাজে আসবে না, কারণ আপনারা জানেন যে আমাদের বাগেরহাট অঞ্চলের জল খুবই লবণ। তো এই মুহূর্তে নদীর জল, খালের জল মুখে দেওয়ার পর্যায়ে নেই, মানে এত পরিমাণে লবণ, যার কারণে মাঠে যদি জল ওঠে এগুলো সব মারা যাবে, যার কারণে এগুলো রাখার কোনো ব্যবস্থা নেই। রাখলে হয়তো হালকা কিছু ধান হবে, কিন্তু রাখার কোনো পরিবেশ নেই, যার কারণে সবাই যার যার গরু মাঠে চড়াচ্ছে। প্রতি জমিতেই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ধানের চারা। তো কৃষকদের ধান এবছর যে পরিমাণে নষ্ট হয়েছে এর আগে এমন হয় নাই, কারণ এবছর ঝড় বৃষ্টির মাঝেই মানুষ তাদের ধান কেটে তুলেছে বাড়িতে, যার কারণে বেশিরভাগ বেশিরভাগ কি সব মানুষেরই আর কি ধান এভাবেই নষ্ট হয়ে গেছে জমিতে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন আমাদের গরু পাঁচটা, ওই হচ্ছে কালু, এই হচ্ছে মাস্তান, আর ওপাশে মাস্তানের মা, কালুর মা, আর ওপাশে সেই বকনাটা।
ঘাস খাও। তো এখন থেকে দুই তিন মাস গরু এভাবে আমাদের এখানে দিকে মাঠেই চড়ানো হবে, যতদিন পর্যন্ত জমিতে জল না ওঠে ততদিন এভাবেই মাঠে চড়ানো হবে। তো আমাদের এদিকে এটা বলতে পারেন বিশাল একটা সাপোর্ট, কারণ দুই তিন মাসে আপনি যদি খামারে রেখে গরুকে খাওয়ান তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণে ঘাস খড় প্রয়োজন হয়, যার কারণে আমাদের এখানে এই একটা বড় সাপোর্ট। তো এখানে আবার এই পাশটায় দেখতে পাচ্ছেন এটাও বিশাল মাঠ, আমাদের বাড়ির একদম কাছেই। এই মাঠেও মূলত শুধুমাত্র ইরি ধানই চাষ হয়, আমন ধান খুব কমই হয়। আগে শুধু আমন ধানই হতো, কিন্তু এখন বর্তমানে সবাই ইরি চাষেই ঝুঁকেছে, কারণ আমন ধান তেমন ভালো হয় না। বিগত কয়েক বছর ধরে আমন ধান হয় না বললেই চলে, যার কারণে সবাই ইরি ধান চাষ করার চেষ্টা করে। এই যে যে মাঠ দেখতে পাচ্ছেন, বিশাল মাঠ, সবই ইরি জমি। এখানেও আপনার শ্রাবণ আষাঢ় মাস, শ্রাবণ মাসে কোমর পর্যন্ত জল হয়ে যায়। আমি এখন যাচ্ছি আমাদের বাড়ির দিকে। ওই যে দেখতে পাচ্ছেন ওটা আমাদের ঘের, তো ওই ঘেরের পরেই আমাদের বাড়ি। তো সবাই ভালো থাকবেন, নিজের পোষা প্রাণীদের প্রতি যত্ন নেবেন, খেয়াল রাখবেন, আর আমারও আমার খামারের জন্য দোয়া করবেন, যাতে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাইকে আবার ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।